হিসাবে যে এই দুর্নীতি আমরা সম্পূর্ণরূপে নির্মূল করব। এই যে ফাহিম আরিফ পরিষদ মোটামুটি ব্যবসায়িকদের জন্য একটা খুবই শুভেচ্ছার একটা জায়গা।
হয়েছে বিপুল ভোটে। তো আমরা আশা করি যে আমাদের বড় বাজারের জনগণ তা মানে তরুণদের উপরে বিশেষ ফোকাস দিয়েছে এবং তারা আমাদের উপর ভরসা রেখে আমাদের উপরে বিশ্বাস করে আমাদেরকে ভোট দিয়েছে, জয়যুক্ত করেছে আমার বন্ধু নিশানকে।
ব্যবসায়ী জায়গা, সেই জায়গায় থেকে আমার মতো একটি ছেলেকে বড়বাজার ব্যবসায়ীরা যে তাদের ভোট দিয়ে আমাকে নির্বাচন করার জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই।
এবং আমাদের বড়বাজার ব্যবসায়ী সমিতির স্থায়ী অফিস এগুলো করার জন্য আমরা প্রতিশ্রুতি দিয়েছি, সেগুলো আমরা করব।
আমার থেকে একটা কথা বলতে চাই, এই ব্যবসায়িকদের আমি বিরুদ্ধে দুর্নীতি কোনো প্রকার আশ্রয় আমি দিতে চাই না। এই ব্যবসায়িকদের অতীতে অনেক দুর্নীতি শিকড় গেড়ে বসেছিল, সেটা আমরা এখন এসেছি তরুণ ব্যবসায়িক হিসাবে যে এই দুর্নীতি আমরা সম্পূর্ণরূপে নির্মূল করব। এই যে ফাহিম আরিফ পরিষদ মোটামুটি ব্যবসায়িকদের জন্য একটা খুবই শুভেচ্ছার একটা জায়গা, যে ব্যবসায়িকদের জন্য এটা খুবই একটা চাওয়া পাওয়ার জায়গা। ব্যবসায়িকদের অনেক প্রতিবন্ধকতা আছে, যেটা দেখাচ্ছে প্রশাসনিক দিক দিয়ে ম্যাজিস্ট্রেট ঝামেলা, বা এদের দেখা যাচ্ছে যে অনেক কিছু ঝামেলা দিয়ে লাইসেন্স রিনিউ নিয়ে সমস্যা, অনেক ধরনের জটিলতা সমস্যা আছে, যেটা নিয়ে দেখা যাচ্ছে অনেকে চাঁদাবাজি হয়েছে অনেক আগে, ব্যবসায়িকরা অনেক ভীতি সৃষ্টি হয়েছিল। সেখান থেকে আমি বলতে পারি যে আমি ফাহিম আরিফ পরিষদে আমি প্রথম নির্বাচিত একজন বিজয়ী ব্যক্তি নিশান আহমেদ, আমি এই দুর্নীতির বিরুদ্ধে সর্বোচ্চ অবস্থানে থাকব। কোনো চাঁদাবাজি ব্যবসায়িকদের কাছে কোনো আশ্রয় পাবে না। আমাদের মূল লক্ষ্য ব্যবসায়িক অঙ্গনে কোনো চাঁদাবাজি কোনো প্রকার ঠাঁই নাই, কোনো দুর্নীতির কোনো ঠাঁই নাই।
তো আমার বন্ধু আমার বন্ধু হয় নিশান, সে এই প্রথম বড় বাজার ভোটে এক তরুণের মাঝখানে এবং সর্ববিপুল এবং সর্বপ্রথম হয়েছে বিপুল ভোটে। তো আমরা আশা করি যে আমাদের বড় বাজারের জনগণ তা মানে তরুণদের উপরে বিশেষ ফোকাস দিয়েছে এবং তারা আমাদের উপর ভরসা রেখে আমাদের উপরে বিশ্বাস করে আমাদেরকে ভোট দিয়েছে, জয়যুক্ত করেছে আমার বন্ধু নিশানকে। তো আমি একটুকুই মানে আশা করি যে তাদের এই বিশ্বাসটা আমার বন্ধু কখনোই ভাঙতে দেবে না এবং সে তার সর্বোচ্চ দিয়ে তাদের পাশে থাকবে এবং তাদেরকে সেবা করা করবে। এর বিগত সময়ে যারা ছিল বড় বাজারে, যারা নেতৃত্ব দিছে, তো তাদের কাছে কিন্তু মানুষজন সচরাচর যাইতে পারে নাই সেভাবে।
তো আর তরুণ হিসাবে আমাদের কাছে সবাই আসবে এবং আমরাও সবার কাছে ছুটে যাব, আমার বন্ধু সবার কাছে ছুটে যাবে, সবার বিপদ আপদ, সবার সুবিধা অসুবিধা সে কিন্তু যায় যায় শুনতে পারবে। এই মন মানসিকতা নিয়ে সে কিন্তু আসছে এবং মোটামুটি আশা করা যায় যে এইদিকে আমরা সফল হবো ইনশাল্লাহ।
এবং সেই সাথে বড়বাজারের যত ব্যবসায়িক আছে তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ তাদের কাছে আমি কৃতজ্ঞতা। কারণ আমার মতো একজন ছেলেকে বড়বাজার ব্যবসায়ীরা তাদের প্রতিনিধিত্ব বানাইছে, এর জন্য আর একবার কৃতজ্ঞতা জানাই। কারণ বড়বাজার একটি ঐতিহ্যবাহী ব্যবসায়ী ব্যবসায়ী জায়গা, সেই জায়গায় থেকে আমার মতো একটি ছেলেকে বড়বাজার ব্যবসায়ীরা যে তাদের ভোট দিয়ে আমাকে নির্বাচন করার জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। তাদের দরকার হচ্ছে গা একটু নিরাপত্তা এবং চাঁদাবাজ মুক্ত, এবং তাদের রোড ঘাট এবং ব্যবসা প্রতিষ্ঠানে যে যাতে সুস্থভাবে তারা ব্যবসা করতে পারে এর জন্য সহযোগিতা করা।
কিছু সমস্যা আছে, নিরাপত্তা সুষ্ঠুভাবে করতে পারে আমরা সহযোগিতা, এবং কিছু সমস্যা শৌচাগারটার কিছু সংস্কার কাজ আছে,
তাছাড়া বড়বাজার ব্যবসায়িকরা তাছাড়া বড়বাজার ব্যবসায়ীরা আমাদের এই ব্যবসায়ীদের নির্বাচন করে তাদের কাছে টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই চায় না, শুধু চায় যে তারা মান ইজ্জতের সাথে এই বড় বাজারে ব্যবসা করতে। এইটার জন্য যা যা করা লাগে আমার তরফ থেকে, আমি একজন ছোট মানুষ হিসাবে আমি আমার সর্বোচ্চ দিয়ে করব। আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী এবং নির্বাচিত হয়েছি ব্যবসায়ীদের ভোটে।
সাধারণ আমি ব্যবসায়ী সহ সম্পাদক পদে বিপুল ভোটে জয়ী হয়েছি এবং ব্যবসায়ীদের কল্যাণের জন্য যা যা করার দরকার, নিরাপত্তা এবং শৌচাগার এবং আমাদের বড়বাজার ব্যবসায়ী সমিতির স্থায়ী অফিস, এগুলো করার জন্য আমরা প্রতিশ্রুতি দিয়েছি, সেগুলো আমরা করব। এবং আমাদের আমার সভাপতি সাহেব প্রতিশ্রুতি দিয়েছে আমাদের বড়বাজার ব্যবসায়ী সমিতির স্থায়ী অফিস এবং এগুলি করব এবং ব্যবসায়ীদের নিরাপত্তার জন্য আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। এটা আর আমি এটাই বলছি যে ব্যবসায়ীদের কোনো দুর্নীতি, কোনো চাঁদাবাজি আমাদের ব্যবসায়ীদের ভিতরে থাকবে না, এগুলো আমরা নিরাপত্তা দেব।